এসএসসির অযোগ্যরা এখন রাজ্য সরকারের গলার কাঁটা, বললেন রাহুল সিনহা। কিন্তু কিসের জন্য বললেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখে নিন।
তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক নিজের শাশুড়িকে নিয়ে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে দেখাতে গিয়েছিলেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তিনি কিছুটা দেরি করায় তাকে কলার ধরে ধাক্কা, হেনস্থা, দেখে নেওয়ার হুমকি, ট্রান্সফার করে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের।
না না, এটা কি নতুন দেখছেন? হাসপাতালে ঢুকে মারধর, কলেজে ঢুকে মারধর, বিধায়ক বিধায়িকা জুতো দিয়ে কাউকে পেটাচ্ছে প্রকাশ্যে, এ দৃশ্য তো পরিষ্কার দেখছি। আর এই দৃশ্যগুলো যত দেখছি তত সিপিএম এর শেষ বিদায়ের সুর আমরা শুনতে পাচ্ছি। সিপিএম যখন যাওয়ার শেষ বেলায় এই রকম ঔদ্ধত্য দেখিয়েছিল, এই রকম ভাবে অসভ্যতা শুরু করেছিল, এই রকম অভব্য আচরণ আমরা সিপিএম এর শেষ বেলাটা দেখেছি। অতএব সেইটা দেখে আজকে মনে পড়ছে তৃণমূলের বিদায়ের বাজনা বাজতে শুরু করেছে, যে কারণে চারিদিকে এত ঔদ্ধত্য, এত অনাচার, এত যে স্বেচ্ছাচার চলছে, যা পশ্চিম বাংলার সেই সিপিএম জামানার শেষ দিনগুলিকে আবার নজর করিয়ে দিচ্ছে। অর্থাৎ সিপিএম এরও বিদায় হয়েছিল, তৃণমূলেরও বিদায় আসন্ন। কারণ এত ঔদ্ধত্য কোনোভাবেই বাংলার মানুষ সহ্য করবে না। সেই কারণে কাঞ্চন মল্লিক হোক কিংবা হুমায়ুন কবির হোক কিংবা অন্য যারাই হোক, এই ঔদ্ধত্য দেখাচ্ছে, সমূলে জনসাধারণ উপযুক্ত সময় উৎপাটিত করে ছাড়বে। 34 বছরই টেকেনি, তো 15 বছরের অবস্থা কি হবে?
এসএসসি দুর্নীতি মামলায় দাগি যারা রয়েছেন, অর্থাৎ যারা দুর্নীতি করেছেন বলে চিহ্নিত, তাদের প্রতি রাজ্য সরকার ও কমিশনের যে দরদ তা বারবার প্রশ্নের মুখে পড়ছে আদালতে। আদালতে প্রথমে সিঙ্গেল বেঞ্চ এবং এখন ডিভিশন বেঞ্চও প্রশ্ন তুলল এই দাগিদের প্রতি এত কেন দরদ রাজ্য সরকার এবং কমিশনের, বিশেষ করে কমিশনের এই যে অভিজ্ঞতার উপর 10 নম্বর, সেই সিদ্ধান্তের নিয়ে প্রশ্ন তুলছে স্বয়ং আদালত।
এসএসসি অযোগ্যরা রাজ্য সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তার কারণ এদের যদি ভবিষ্যৎ কিছু সুনিশ্চিত না করতে পারে রাজ্য সরকার, তাহলে এরাই তো আগামী দিন আন্দোলন করে কোন তৃণমূল নেতাকে কত পয়সা দিয়ে চাকরি নিয়েছে এসব তথ্য প্রকাশ করে দেবে। আর এই তথ্য প্রকাশ হলে টাকা তো একদম উপর পর্যন্ত গিয়েছে। অতএব তৃণমূলের যে বিনাশ নির্বাচনের আগে শুরু হবে সেটাকে আটকানোর জন্য মরিয়া হয়ে রয়েছে। নইলে দুর্নীতি এবং অসৎ এবং চুরির সাথে একটা সরকার এবং কমিশন দুজনে মিলে গেল।
এক আদালত লড়ে যাচ্ছে, একাই কুম্ভ রক্ষা করে নকল বুদিগণ। অতএব আমরা বিশ্বাস রাখি আইনের ওপর। আইন এবং আদালত যে প্রক্রিয়ায় চলছে তাতে আগামী দিন ন্যায় বিচার হবে। চোরেদের কোনো সুবিধা নয়, চোরেদের দালালদের কোনো সুবিধা নয়, চোরেদের পৃষ্ঠপোষক সরকারকে কোনো সুবিধা নয়। চোরেদের স্থান হওয়া উচিত জেলখানায়, যারা চাকরি বিক্রি করেছে তাদের স্থান হওয়া উচিত জেলখানায়, আর এটাই হওয়া উচিত বলে আমরা মনে করি। অতএব আদালত যে স্ট্যান্ড নিয়েছে, যে কড়া মনোভাব নিয়েছে, তাতে বাংলার যে কোনো নাগরিকের গর্ব হওয়ার কথা।